এখন যে অল্টারটা দেখতে পারতেছেন এই অল্টারটার নাম হলো নিমার্ক আপ ডাউন। সাইড সিএম করার সময় নিমার্ক আপ ডাউন হয়েছে। এই ডিফেক্টের নাম হলো বটম হ্যাম আনইভেন, মানে বটম হ্যাম সমান নেই। দেখুন এক সাইডে ঝুলে গেছে, কিন্তু মেজারমেন্ট ঠিক আছে। অভিজ্ঞদের কাছে জানতে চাই, এখানে দুইটা লোপ দুইটা পজিশনে আছে। একটা লোপ আছে রোলিংয়ের শেষ স্টিচ থেকে অনেক গ্যাপ, আরেকটা রোলিংয়ের শেষ শেষ স্টিচের উপরে। এখন বলতে হবে এই ডিফেক্টের নাম কি। যে ডিফেক্টটা দেখতেছেন এই ডিফেক্টের নাম হলো লব আনইভেন, মানে এখানে লব মোটা হয়েছে, ব্যাক পকেট জয়েনের সময় লব মোটা হয়েছে। এই ডিফেক্টের নাম হলো প্লিট। এখানে বড় ধরনের প্লিট পড়েছে, যখন এটাকে ভালোভাবে আয়রন দিয়ে ডলা দিছে, যার কারণে প্লিটটা কমে গেছে। তবে এই অল্টারের নাম হলো আনইভেন স্টিচ, এখানে সেলাই আনইভেন হয়েছে, এটাকে বলা হয়।